নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের ভিডিও। তো তাও বলে দিই বন্ধুরা। তো দেখো, অনেক দিন আগেরই ভিডিও বন্ধুরা, তো সময়ের কারণে আমি এডিট করতে পারিনি। আর তাছাড়া এডিট যদিও বা করলাম, তো যেই অ্যাপসটা দিয়ে আমি এডিট করি সেটা কিছু সমস্যা হয়েছে, তো সেই কারণে আমার আপলোড করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো, প্রথমেই নিয়ে এলাম, দেখো কি কি রান্না বান্না হয়েছে। হুম তার আগে বলে দিই বন্ধুরা, তো এটা হচ্ছে ভাগনাকে মামা ভাত খাওয়ানো, তো সেইটাই সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, এখানে তো দেখালাম কি কি রান্না হয়েছে, মাছ মাছ মাংস, ডাল, চচ্চড়ি, চাটনি, পাঁপড়। তো দেখো বন্ধুরা, এই যে এখানে কি কি রান্না হয়েছে সেইগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, বুঝতেই পারছো। আর এখানে দেখো সব কিছু তোলা হয়ে গেছে, তো মাংসটা আবার বাটিতে তুলছি। আর সবাইকে একটা অনুরোধ বন্ধুরা, প্লিজ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই মাংসটা আমি রান্না করেছি বন্ধুরা, দেখো কেমন কালার হয়েছে। তো দেখো আরেকবার দেখিয়ে দিলাম কি কি সাজিয়েছি আর সাজানোটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কাদের কীরকম নিয়ম আছে সেইগুলোও জানাবে বন্ধুরা। তো এখানে খাবার দাবার রেডি করে নিয়েছি। আর এরপরে আছে তো মামা বাড়ি থেকে গায়ে হলুদ দিতে হয়, তো চলো সেটা দিয়ে নিই, তারপরে খেতে দেবো।
নৌকা কাছে ওষুধ দেবে।
ঠাকুরতলা দিছো? এমনি ছুঁই না না।
এমনি ছুঁয়ে দাও, দিয়ে দাও।
তো দেখতেই পেলে বন্ধুরা, তো আমাদের তো সেখানে গিয়ে হলুদ দিতে তো যাই হোক, তো এখানেও দিয়ে দিতে হয়। তো কাদের কীরকম নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমরা এখানে মামাবাড়ি থেকেই দেখো ঠাকুরতলা থেকে হলুদ নিয়ে হলুদ তুলে দিচ্ছি। আর কোথাও মামা ভাত খেতে যাবে না, তো মামার বাড়ি হচ্ছে গিয়ে লাস্ট ভাত খাওয়া। তো চলো বন্ধুরা, এবার একেবারে সে বিয়ে, যেদিন বিয়ে সেই দিনই হলুদ মাখবে। তো যাই হোক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
না না, দিতে পারবে না।
আর তোমাদের কাদের কীরকম নিয়ম আছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো বেশি বক বক করবো না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।